ডিপিএলে টানা দুই জয়ের পর হঠাৎ ছন্দপতন। এই ম্যাচে তাই জিততেই হবে এমন পণ করেই মাঠে নেমেছিল প্রাইম দোলেশ্বর। টস জয় দিয়ে শুরু। মিরপুরে ফরহাদ রেজা ব্যাটিংয়ে আমন্ত্রণ জানান প্রতিপক্ষকে। গাজী গ্রুপের টপ অর্ডার ভালো শুরু এনে দিতে পারেনি দলকে। বাইশ রানেই প্যাভিলিয়নের পথ ধরেন দুই ওপেনার। হাল ধরার চেষ্টা করেন রনি তালুকদার এবং ইমরুল কায়েস, কিন্তু ব্যর্থ দুজনেই। দায়িত্বটা তুলে নেন শামসুর রহমান এবং ভারতের পারভেজ রসুল। দুজনে মিলে ভালোই পরীক্ষা নেন দোলেশ্বর বোলারদের। জুটিতে ওঠে একশো চার রান। রনি পঁয়তাল্লিশ করে আউট হলেও ফিফটি তুলে নেন পারভেজ। এরপর আবু হায়দার এবং রাব্বির ব্যাটে ভর করে দুশো তিরিশ রান তোলে গাজী। জবাবে নয় রানেই ওপেনার সৈকত আলীকে ফিরিয়ে দোলেশ্বরকে ধাক্কা দেয় কায়েসের দল, কিন্তু খুব একটা সুবিধা করতে পারেনি তারা। সাইফ হাসানের সঙ্গে ছোট কয়েকটা জুটি করেন ফরহাদ এবং মার্শাল আইয়ুব। পরে তারা ফিরলেও ক্যারিয়ারের তৃতীয় সেঞ্চুরি তুলে নেন সাইফ হাসান। তার বিদায়ের পর বাকি কাজটা করেন অধিনায়ক ফরহাদ রেজা এবং পাকিস্তানি রিক্রুট সাদ নাসিম। ছয় উইকেটের সহজ জয় পায় দোলেশ্বর। আরেক ম্যাচে ফতুল্লায় বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের বিপক্ষে জয় পেয়েছে খেলাঘর সমাজ কল্যাণ সমিতি। শুরুতে ব্যাট করে রবিউল ইসলাম রবি এবং অঙ্কনের দৃঢ়তায় দুর্দান্ত গতিতে রান তোলে খেলাঘর। ফিফটি থেকে এক রান আগে অঙ্কন ফিরে গেলেও পঁচাত্তর করেন রবি। এরপর অবশ্য আর কেউই দাঁড়াতে পারেনি খেলাঘরের হয়ে। নির্ধারিত পঞ্চাশ ওভার শেষে দুইশো বারো রান করে তারা। ছোট টার্গেট হলেও নিয়মিত বিরতিতে উইকেট হারায় বিকেএসপি। এক পাশ থেকে শামীম হোসেন হাল ধরলেও তাকে সঙ্গ দেয়ার কেউ ছিল না। শামীম ফিফটি করে আউট হয়ে গেলে দ্রুতই গুটিয়ে যায় প্রিমিয়ারের নবাগত দলটি, হেরে যায় সাতাশ রানে। আরেক ম্যাচে সাভারের শুরু থেকেই ব্রাদার্স ইউনিয়নের বোলারদের উপর চেপে বসে উত্তরার ব্যাটাররা। ওপেনিং জুটিতে সেঞ্চুরি তুলে আউট হন ইমন। এরপর তানজিদের সঙ্গী হয়ে স্কোরবোর্ডে রান তোলেন মোহাইমেন। তাদের দৃঢ়তায় পঞ্চাশ ওভারে দুশো চৌষট্টি রান করে উত্তরা। জবাব দিতে নেমে মিজানুর এবং জুনায়েদের ব্যাটে রানের ফোয়ারা ছোটায় ব্রাদার্স। একের পর এক চার ছক্কায় নাস্তানাবুদ হয়ে যায় উত্তরার বোলাররা। বিরানব্বই রানে জুনায়েদ আউট হলে ভাঙে একশো একষট্টি রানের জুটি। তবে সেঞ্চুরি তুলে নিতে ভুল হয়নি মিজানুরের। তার সঙ্গে ফজলে রাব্বির ফিফটিতে সহজ জয় তুলে নেয় গোপীবাগের দলটি। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।